Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং প্রত্যেকেই সুস্থ রয়েছো। তোমাদের এসএসসি জিডি পরীক্ষার জন্য এসএসসি জিডি পরীক্ষা চলছে, তো তার জন্য অতি গুরুত্বপূর্ণ একটা টপিকে আজ আমরা ক্লাসটা করছি, সেটা হচ্ছে ফিফথ five year plan. পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে যতগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা আছে সেই রকম তিরিশটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো অবশ্যই সঙ্গে থাকো এবং লাস্ট পর্যন্ত দেখো। এখানে তিরিশটা প্রশ্ন করাবো, কিন্তু এমনভাবে করাবো যাতে ডিটেলসে বলার চেষ্টা করব এবং তোমাদের মোটামুটি তার বাইরেও যদি প্রশ্ন থাকে তো তোমরা ইজিলি নিজেরা করে নিতে পারবে, ঠিক আছে? চলো প্রথম প্রশ্নে আমরা চলে যাব। তার আগে প্রত্যেকদিন যেমন বলি, যদি তোমরা প্রিভিয়াস ইয়ারের পিডিএফ সংগ্রহ করতে চাও বা দু হাজার চব্বিশ সালের যদি পিডিএফ নিতে চাও বা দু হাজার চব্বিশ সালের কারেন্ট অ্যাফেয়ার্স নিতে চাও, তাহলে আমাদের এই যে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। অথবা দু হাজার চব্বিশ সালের কারেন্ট অ্যাফেয়ার্স যদি নিতে চাও, ডেসক্রিপশন বক্সের লিঙ্কে দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে নিতে পারবে। অথবা তোমরা যদি প্রিভিয়াস তিন বছরের এসএসসি জিডির জিকে পিডিএফগুলো সম্পূর্ণ বাংলাতে সংগ্রহ করতে চাও, অর্থাৎ দু হাজার একুশ সাল, দু হাজার বাইশ তেইশ সাল, দু হাজার চব্বিশ সাল, এই তিন বছরের পিডিএফ যদি নিতে চাও তাহলে আমাদের পেড গ্রুপে জয়েন করতে হবে। যদি জয়েন করতে চাও ডেসক্রিপশানে লিঙ্ক আছে, সেখান থেকে পারবে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, আমি পুরো প্রসেসটা বলে দেবো, ঠিক আছে? চলো চলে যাব। আজকের প্রথম প্রশ্নটা কি আছে দেখো। প্রথম প্রশ্ন, আজকের প্রথম প্রশ্ন, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার ভিত্তি ছিল ড্যাশ। দেখো পঞ্চবার্ষিকী পরিকল্পনা আমি তোমাদের করাবো, তার আগে পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে কয়েকটা জিনিস তোমরা আগে মন দিয়ে শুনে নাও, তারপর পুরোটা দেখবে, ঠিক আছে? মন দিয়ে আগে একটু শুনে নাও। পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ভারত যখন স্বাধীন হলো উনিশশো সাতচল্লিশ সালে, তখন ভারত কিন্তু অনেকটাই পিছিয়ে ছিল। তো সেই ভারতকে দ্রুত উন্নতির শিখরে পৌঁছানোর জন্য, দ্রুত অগ্রগতি করার জন্য উনিশশো একান্ন সাল থেকে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু করা হচ্ছে, ঠিক আছে? আর এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন কমিশন করছে? এটা করছে প্ল্যানিং কমিশন বা যোজনা কমিশন। প্ল্যানিং কমিশন বা যোজনা কমিশন। এখন প্রশ্ন থাকে যে এই যে প্ল্যানিং কমিশন, এটা কত সালে প্রতিষ্ঠা হয়েছিল? প্ল্যানিং কমিশন প্রতিষ্ঠা হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে, পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হচ্ছে উনিশশো একান্ন সালে। এখন হচ্ছে তাহলে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোনটা? চলো প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা আমি তোমাদের বলে দিই। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেটা হচ্ছে, একটু মন দিয়ে শুনে নাও, তারপর এটার উত্তরটা আমি বলছি। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হচ্ছে উনিশশো একান্ন থেকে ছাপ্পান্ন, এটা হচ্ছে প্রথম পঞ্চবার্ষিকী, ঠিক আছে? জেনে নাও প্রত্যেকটা পঞ্চবার্ষিকী।
তারপর উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি এটা হচ্ছে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তারপর উনিশশো একষট্টি থেকে উনিশশো ছেষট্টি এটা হচ্ছে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। প্রশ্ন থাকে যে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারত দুবার যুদ্ধে লিপ্ত হয়েছিল? তো এই যে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এই সময়টাতে ভারত দুবার যুদ্ধে লিপ্ত হয়েছিল, সেই জন্য তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা সাকসেসফুল হয়নি। তাই তারপর উনিশশো ছেষট্টি সালের পর উনিশশো সাতষট্টি, উনিশশো সাতষট্টি, উনিশশো আটষট্টি, উনিশশো উনসত্তর, ছেষট্টি, উনিশশো সাতষট্টি এবং উনিশশো আটষট্টি, এই যে সময়টা, এই সময়টা বার্ষিক প্ল্যানিং করা হয়েছিল উনিশশো উনসত্তর। এই সময় তিন বছর, এই তিন বছর সময়টা বার্ষিক প্ল্যানিং, ঠিক আছে। কোন সময়টা বার্ষিক প্ল্যানিং প্রশ্ন থাকে, তাহলে এই সময়টা হচ্ছে বার্ষিক প্ল্যানিং। তারপর চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা আসছে। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা হচ্ছে উনিশশো উনসত্তর থেকে চুয়াত্তর, এটা হচ্ছে চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এরপর একটু দাঁড়াও, এরপর আসবে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেটা হয়ে যাবে উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো চুয়াত্তর থেকে আটাত্তর, এটা হচ্ছে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তারপর আটাত্তর থেকে তিরাশি, উনিশশো আটাত্তর থেকে তিরাশি, এই যে সময়কালটা, এই সময়কালটা হচ্ছে রোলিং প্ল্যান বলা হয়। এটাকে কি বলা হয়? Rolling plan. প্রশ্ন থাকে কোন সময়টাকে রোলিং প্ল্যান বলা হয়, তো উনিশশো আটাত্তর থেকে তিরাশি। এরপর তিরাশি গেল, ঠিক আছে। তো সেই তিরাশি রোলিং প্ল্যানটা কিন্তু মাঝে কেটে দেওয়া হয়েছিল, দু বছর চালনা করা হয়েছিল, উনিশশো আশিতে এটা বাদ দিয়ে দেওয়া হয়েছে। উনিশশো আশি থেকে শুরু করা হলো উনিশশো পঁচাশি পর্যন্ত, এটা হলো সিক্সথ five year plan, ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ঠিক আছে। তারপর উনিশশো পঁচাশি থেকে নব্বই, উনিশশো পঁচাশি থেকে নব্বই এটা হলো সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তারপর উনিশশো নব্বই থেকে উনিশশো বিরানব্বই যে সময়টা, এটাকে পরিকল্পনার এই সময় বন্ধ ছিল, ঠিক আছে, এই সময় কোনো রকমের কোনো পরিকল্পনা হয়নি। এরপর উনিশশো বিরানব্বই থেকে সাতানব্বই যে সময়টা, এটা হচ্ছে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। আবার দেখে নাও, উপরের দিকে লিখছি, সাতানব্বই থেকে দু হাজার দুই এটা হচ্ছে নবম, ঠিক আছে। দু হাজার দুই থেকে দু হাজার সাত এটা হচ্ছে দশম, দু হাজার সাত থেকে দু হাজার বারো দু হাজার বারো এটা হচ্ছে এগারোতম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, আর দু হাজার বারো থেকে যেটা চালু হয়েছিল সেটা হচ্ছে বারোতম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তো এই যে বারোতম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এটা কিন্তু এটাও সম্পূর্ণ নয়, কারণ দু হাজার চোদ্দো সালে গভর্নমেন্ট চেঞ্জ হচ্ছে, তখন কি হচ্ছে প্ল্যানিং কমিশনকে ভেঙে দিয়ে যোজনা কমিশন তৈরি হচ্ছে। দু হাজার পনেরো সালের ফার্স্ট জানুয়ারি যোজনা কমিশন তৈরি হচ্ছে, তো প্ল্যানিং কমিশনের কাজ এখানেই শেষ, পঞ্চবার্ষিকী পরিকল্পনাও এখানেই শেষ হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো আশা করি বুঝতে পারলে পুরোটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এখন এই যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা মানে উনিশশো একান্ন থেকে ছাপ্পান্ন সাল, এই এটাকে বলা হয়ে থাকে হ্যারোড ডমার মডেল। কোন মডেল? হ্যারোড ডমার মডেল। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নটা দেখো। ক্লাসটা ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দেবে, তোমার বন্ধুদের সাথে যত বেশি পারো প্লিজ তোমরা কিন্তু ক্লাসটা শেয়ার করে দাও। দু নম্বর প্রশ্ন, ভারতের নিচের কোন পঞ্চ কোন পাঁচ বছরের পরিকল্পনা শেষে দেশে পাঁচটি আইআইটি স্থাপন করা হয়েছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা শেষে আমাদের দেশে পাঁচটি আইআইটি স্থাপন করা হয়েছিল? কি হবে কারেক্ট আনসার? কারেক্ট আনসার হচ্ছে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার শেষে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় আমাদের দেশে পাঁচটি আইআইটি স্থাপন করা হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো, তিন নাম্বার, আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল রয়েছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া, সেখানে জয়েন না করে থাকলে প্রত্যেকে অতি অবশ্যই জয়েন করো। তিন নাম্বার হচ্ছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা ড্যাশ কমিশন নামে পরিচিত একটি সংস্থা দ্বারা প্রণয়ন, বাস্তবায়ন ও নিয়ন্ত্রিত হতো। এই উত্তরটা এক্ষুনি তোমাদের বললাম, এটার উত্তর আমি আর বলে দেবো না, এটা তোমরা কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করে দেবে যে annual commission, planning commission, sectional commission, senior commission, কোন কমিশন দ্বারা এই পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা করা হতো। ঠিক আছে, চার নাম্বার প্রশ্ন দেখো, ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যে কোনটি সম্পূর্ণ ব্যর্থ হয়েছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা সম্পূর্ণ ব্যর্থ হয়েছিল? কারেক্ট আনসার কি হবে? আমি তোমাদের কি বললাম, উনিশশো একষট্টি থেকে উনিশশো ছেষট্টি সাল, এটা হচ্ছে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এই পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা সম্পূর্ণ ব্যর্থ হয়েছিল। ঠিক আছে, কারণ এই যে উনিশশো একষট্টি থেকে ছেষট্টি সাল, এই সময়কালে উনিশশো বাষট্টি সালে ভারত দুটো যুদ্ধে লিপ্ত হয়েছিল। এক হচ্ছে ভারত চীন যুদ্ধ এবং ভারত পাকিস্তান যুদ্ধ। সেই জন্যই এই পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা সাকসেসফুল হয়নি, এটা পুরোপুরি ব্যর্থ হয়ে গেছিল। পাঁচ নাম্বার প্রশ্নটা দেখো, ভারতে গরিবি হাটাও এবং স্বনির্ভরতা অর্জনই ছিল ড্যাশ এর মূল লক্ষ্য। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য ছিল গরিবি হাটাও? কারেক্ট আনসার হবে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা।
Fifth five year plan বা পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য ছিল গরিবি হাটাও। দেখে নাও, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হচ্ছে উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো আটাত্তর সাল, যে সময়টা ইন্দিরা গান্ধীর সময়কাল ভারতে এমার্জেন্সি জারি করা হয়েছিল সেই সময়টাতে, ঠিক আছে। ছয় দেখো, বারোতম পঞ্চবার্ষিকী পরিকল্পনার জন্য বৃদ্ধির হারের লক্ষ্যমাত্রা ছিল ড্যাশ। বারোতম বলতে কি দু হাজার বারো সাল থেকে যেটা চালু হয়েছিল, তার যে গ্রোথ রাখা হয়েছিল, যে আশা করা হয়েছিল যে কত গ্রোথ হতে পারে, সেটা হচ্ছে আট পার্সেন্ট রাখা হয়েছিল। প্রত্যেকবারেই বেশি করে রাখা হয়, কিন্তু অতটা কিন্তু অ্যাচিভ করা সম্ভব হয় না। দু একবারই হয়েছে যে যতটা টার্গেট রাখা হয়েছে তার থেকে বেশি গ্রোথ হয়েছে, বা বেশিরভাগই কিন্তু ছ পার্সেন্ট, সাত পার্সেন্ট, আট পার্সেন্ট রাখা হয়, কিন্তু সেটা চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, ছয় পার্সেন্ট গ্রোথ হয়ে থাকে, ঠিক আছে। সাত দেখো, ভারতের নিচের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ছিল ভারতকে একটি আত্মনির্ভর এবং স্ব উৎপাদক অর্থনীতিতে পরিণত করা? আর তোমাদের পরীক্ষায় আশা রাখছি যে এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর মধ্যেই থাকবে, এর বাইরে আশা করি তোমাদের কোনো রকমের প্রশ্ন থাকবে না, ঠিক আছে। তো যতগুলো প্রশ্ন করিয়ে দিচ্ছি, আর প্রথমেই তোমাদের ডিটেলসে বলে দিলাম কেন, কারণ সেখানে অনেকগুলো প্রশ্ন তোমাদের ওখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন সালটা, সপ্তম সাল কোনটা, অষ্টম কোনটা, নবম কোনটা, কোনটা রোলিং প্ল্যান, কোনটা পরিকল্পনার অবকাশ, কোনটা হচ্ছে বার্ষিক পরিকল্পনা, ঠিক আছে। সেখান থেকে সমাজের যে কোনো ধরনের প্রশ্ন এলে সেখান থেকেই পারবে তোমরা। তো এটা দেখো, ভারতের নিচের পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ছিল ভারতকে একটি আত্মনির্ভর এবং স্ব উৎপাদক অর্থনীতিতে পরিণত করা। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার এটা লক্ষ্য ছিল? তো এটা তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ছিল, যেটা ফেলিওর হয়েছিল। আট নম্বর প্রশ্নটা দেখো, ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কত ছিল? তো এক্ষুনি তোমাদের বললাম যে উনিশশো চুয়াত্তর থেকে আটাত্তর এটা হচ্ছে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। আটাত্তর থেকে তিরাশি এই সময়টা রোলিং প্ল্যান চালু করা হয়েছিল, যদিও রোলিং প্ল্যানটা দু বছর পরই বন্ধ করে দেওয়া হচ্ছে। তাহলে উনিশশো আশি থেকে উনিশশো পঁচাশি যে সময়টা, এটাই হচ্ছে ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ঠিক আছে, অপশন বি ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নয় দেখো, পরিবার পরিকল্পনা কর্মসূচির বাস্তবায়ন ভারতের নিম্নলিখিত পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্যগুলির মধ্যে কোনটি? যে পঞ্চবার্ষিকী পরিকল্পনাগুলো তার মধ্যে কোনটির প্রধান লক্ষ্য ছিল পরিবার পরিকল্পনা, ফ্যামিলি প্ল্যানিং, কোনটার? চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার টার্গেট ছিল ফ্যামিলি প্ল্যানিং, অর্থাৎ উনিশশো উনসত্তর থেকে চুয়াত্তর এটার লক্ষ্য ছিল পরিবার পরিকল্পনা। দশ নম্বর হচ্ছে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার উদ্দেশ্য হলো স্বনির্ভর ও স্ব উৎপাদনকারী অর্থনীতি প্রতিষ্ঠা?
স্বনির্ভর এবং স্ব উৎপাদনকারী অর্থনীতি প্রতিষ্ঠা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য? এটাও হচ্ছে তৃতীয় পঞ্চবার্ষিকী, উনিশশো একষট্টি থেকে উনিশশো ছেষট্টির এটা লক্ষ্য ছিল। এগারো দেখো, ভারতের নিচের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য খাদ্যশস্য উৎপাদন ত্বরান্বিত করা, কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করা এবং খাদ্য, কাজ এবং উৎপাদনশীলতা এর উপর ফোকাস রেখে উৎপাদনশীলতা বৃদ্ধি করা। কী হবে কারেক্ট আনসার? এটা হচ্ছে সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার এই লক্ষ্যটা ছিল। সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা অর্থাৎ উনিশশো পঁচাশি থেকে উনিশশো নব্বই সালের এর লক্ষ্য ছিল এটা, ঠিক আছে, যে ত্বরান্বিত করা, কর্মসংস্থান সুযোগ বৃদ্ধি করা, খাদ্য, কাজ এবং উৎপাদনশীলতা এর উপর ফোকাস করা। বারো নম্বর প্রশ্নটা দেখো, সবুজ বিপ্লব উনিশশো পঁয়ষট্টি সালে শুরু হয়েছিল এবং উনিশশো একষট্টি থেকে ছেষট্টি সালের মধ্যে ভারতের ড্যাশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলছিল। এটাও তো তিন চারবার ধরে তোমাদের বললাম, এটা হচ্ছে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তেরো দেখো, নিম্নের কোনটি ভারতের শেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনা? তো বারোতম পঞ্চবার্ষিকী পরিকল্পনা দু হাজার বারো থেকে দু হাজার চোদ্দোই শেষ হয়ে গেছে, এটা এটাই হচ্ছে শেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। চোদ্দ নম্বর দেখো, ভারতের নিচের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য ছিল দ্রুত শিল্পায়ন? দ্রুত শিল্পায়ন করা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ছিল? যে সময়টাতে বড় বড় যে ভারী শিল্পের কারখানাগুলো নির্মাণ করা হয়েছিল সেটা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা? দ্বিতীয় পঞ্চবার্ষিকী, ঠিক আছে। যেমন বোকারোর, আমাদের আমার বাড়ির কাছেই বোকারো, সেই সময় তৈরি হয়েছিল বোকারো স্টিল প্লান্ট, আমাদের দুর্গাপুর, যেগুলো যেগুলো হয়েছিল বড় বড় ভারী শিল্প সেই সময় তৈরি করা হয়েছিল, ঠিক আছে। তো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা অপশন সি। নেক্সট পনেরো দেখব, অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা অবশেষে ড্যাশ কাঠামোগত সমন্বয় নীতির সূচনা করার পর চালু করা হয়েছিল। যে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা অবশেষে ড্যাশ কাঠামোগত সমন্বয় নীতির সূচনা করার পর এটাকে চালু করা হলো, এটা কি উনিশশো বিরানব্বই সালে। আমি বললাম না পরিকল্পনার অব অবকাশ উনিশশো নব্বই থেকে উনিশশো বিরানব্বই, এই দু বছরটা হচ্ছে পরিকল্পনার অবকাশ, আর বিরানব্বই থেকে সাতানব্বই এই সময়টা হচ্ছে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ঠিক আছে। ষোলো নাম্বার দেখো, ভারতের নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক? নবম বলতে কি উনিশশো সাতানব্বই থেকে দু হাজার দুই। নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হলো সাতানব্বই থেকে দু হাজার দুই, ঠিক আছে। পরিকল্পনাটি সামাজিক ন্যায় বিচার এবং সমতার সাথে বৃদ্ধির উপর দৃষ্টি নিবন্ধ করে। কারেক্ট আনসার কি হবে? এখানে কিন্তু এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, দুটোই ঠিক, তাহলে অপশান এ দুটোই ঠিক আছে আমাদের। নেক্সট চলে যাব সতেরো নম্বর প্রশ্ন, দেখো কি আছে, নিম্নের কোনটি হলো দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল? তো দশম কোনটা? নবম হচ্ছে সাতানব্বই থেকে দু হাজার দুই, তাহলে দু হাজার দুই থেকে দু হাজার সাত এটা হবে দশম, অপশন ডি এটা দশম।
আঠারো নম্বর প্রশ্ন, নিম্নের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা মহলানবিশ পরিকল্পনা হিসেবে জানা যায়? তাহলে যে এক নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এটা আমি বললাম হ্যারোড ডমার মডেল, ঠিক আছে। আর দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা এটা হচ্ছে প্রশান্ত চন্দ্র মহলানবিশ মডেল, ঠিক আছে, অপশন ডি। নেক্সট দেখো কুড়ি, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্যমাত্রা বৃদ্ধির হার কত ছিল? যে ফার্স্ট five year plan, সেখানে যে গ্রোথ টার্গেট কত রাখা হয়েছিল, এটার টার্গেট ছিল টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট, ঠিক আছে, টু পয়েন্ট না টার্গেট নয়, লক্ষ্যমাত্রা বৃদ্ধির হার কত ছিল? Two point one percent target. একুশ, ভারতের নিচের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য ছিল দ্রুত শিল্পায়ন? এটা এক্ষুনি একবার হলো প্রশ্নটা, আবার রিপিট হয়েছে, তো আবার বলছি, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য ছিল দ্রুত শিল্পায়ন। বাইশ হচ্ছে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যবর্তী সময়কে কি বলা হয়? পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা মানে কোনটা? ছেষট্টি হচ্ছে তৃতীয়, ছেষট্টি থেকে উনসত্তর বাদ যাচ্ছে, উনসত্তর থেকে চুয়াত্তর হচ্ছে চতুর্থ, আর চুয়াত্তর থেকে আটাত্তর এটা হচ্ছে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তো এটাকেই বলা হয় রোলিং প্ল্যান, ঠিক আছে। হ্যাঁ, এটাকে হচ্ছে রোলিং প্ল্যান, না বাইশ কারেক্ট আনসার হয়ে যাবে রোলিং প্ল্যান। এই প্ল্যানটাকেই বলবো আমরা পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা এবং ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যবর্তী যে সময় উনিশশো চুয়াত্তর থেকে আটাত্তর, এইখানে সরকার ভেঙে যাচ্ছে, আটাত্তর থেকে তিরাশি পর্যন্ত চালু করা হচ্ছে রোলিং প্ল্যান, ঠিক আছে। আর এই রোলিং প্ল্যানটা শেষ হওয়ার আগেই আবার কংগ্রেসের সরকার আসছে, তখন এই রোলিং প্ল্যানকে ভেঙে দিয়ে আবার উনিশশো আশি সালে চালু হচ্ছে ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ঠিক আছে। তেইশ নম্বর দেখো, ভারতবর্ষে বার্ষিক পরিকল্পনা করা হয় কবে? কবে করা হলো? উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর, এটা বার্ষিক পরিকল্পনা। চব্বিশ হচ্ছে দেখো পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল, তো এটা তো চার পাঁচবার বললাম, নতুন করে বলার কিছু নেই, ঠিক আছে। চুয়াত্তর থেকে উনআশি এই যে সময়টা, চুয়াত্তর থেকে উনআশি বা আটাত্তর এই যে সময়টা, এটা হচ্ছে পঞ্চম। প্রথম পাঁচ দশকের পরিকল্পনার পরিমাণ ছিল কি? প্রথম যে পাঁচ দশক, প্রথম পঞ্চাশ, হ্যাঁ প্রথম পাঁচ দশকের বা দু হাজার সাল পর্যন্ত এর পরিণামটা কি ছিল? জিডিপি এর উচ্চ হারে বৃদ্ধি হলো, নাকি মাথাপিছু আয়ের উচ্চ হারে বৃদ্ধি হলো, মাথাপিছু আয়ের হ্রাস হলো, নাকি জিডিপি এর বৃদ্ধি হলো? কোনটা হলো? জিডিপি এর উচ্চ হারে বৃদ্ধি হলো, ঠিক আছে, পঁচিশ জিডিপি এর উচ্চ হারে বৃদ্ধি পেল। ছাব্বিশ নাম্বার দেখো, কবে নীতি আয়োগ গঠন করা হচ্ছে? এটা আমি তোমাদের প্রথমেই বলে দিয়েছি, প্ল্যানিং কমিশনকে ভেঙে দিয়ে দু হাজার পনেরো সালের ফার্স্ট জানুয়ারি নীতি আয়োগ প্রতিষ্ঠা হয়েছিল।
নীতি আয়োগ, এই নীতি এর পুরো নাম হচ্ছে National Institute for Transforming India, ঠিক আছে। সাতাশ, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল, এটা তো দশ বার বলেছি তোমাদের, উনিশশো একান্ন থেকে ছাপান্ন। আঠাশ, দ্রুত এবং আরও অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধি towards faster and more inclusive growth শব্দটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় তৈরি হয়েছিল? কবে তৈরি হয়েছিল? এটা ইলেভেন, এগারোতম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় পরিকল্পনার সময় এটা তৈরি হয়েছিল, দ্রুত এবং আরও অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধি towards faster and more inclusive growth, এগারোতম অর্থাৎ দু হাজার সাত থেকে দু হাজার বারো। উনত্রিশ দেখো, ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্য হলো ফ্যামিলি প্ল্যানিং প্রোগ্রাম বাস্তবায়ন করা? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য? এটা হচ্ছে চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার এটা লক্ষ্য। তিরিশ নাম্বার দেখো, ড্যাশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল দারিদ্রতা দূরীকরণ, গরিবি হাটাও এবং স্বনির্ভরতা। এটা তো আমি তোমাদের বললাম উনিশশো চুয়াত্তর থেকে আটাত্তর যে পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেটারই লক্ষ্য ছিল দারিদ্রতা বা গরিবি হাটাও। তাহলে option D is the correct answer. আমাদের তিরিশটা প্রশ্ন আমরা রেখেছিলাম পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে। আশা করি ক্লাস ভালো লাগলো, আর আশা রাখছি এখান থেকেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। ক্লাসটা অবশ্যই প্রত্যেকে লাইক করো, তোমার বন্ধুদের সাথে যত বেশি পারো প্লিজ শেয়ার করো। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর ডেসক্রিপশনে লিঙ্ক আছে ফ্রি টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করো। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে Guidance Guru অফিসিয়াল, প্রত্যেকে জয়েন করো, ঠিক আছে। প্রত্যেক দিন সন্ধ্যে সাতটার সময় আমাদের জিকের এইরকম ক্লাস হয়ে থাকে, তো অবশ্যই জয়েন করো। আর দু হাজার চব্বিশ সালের কারেন্ট অ্যাফেয়ার্স নিতে চাইলে ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে পারচেজ করতে পারবে। আর প্রিভিয়াস তিন বছরের যদি P Y Q G K collect collect করতে চাও সম্পূর্ণ বাংলাতে SSC gd পরীক্ষার, তাহলেও আমাদের যে নাম্বার, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। এই নাম্বারে তাহলে ডিটেলসও তোমাদের বলে দেবো যে কীভাবে তোমরা এসএসসি জিডির প্রিভিয়াস ইয়ারের পিডিএফগুলো পাবে, সব কিছু বলে দেওয়া হবে। Thank you, ভালো থেকো, সুস্থ থাকো, শেয়ার করে দাও তোমার।